এই তুই কি করছিস? সোফাতে উঠে বসে আছিস যে, কি অবস্থা? হ্যাঁ, সোফাতে উঠে বসে আছিস? কি বাবা, সোফাতে বসে বসে লেজ নাড়াচ্ছি, কি অবস্থা? তোর বিছানা নেই? তোর শোয়ার জায়গা নেই? এটা তো শোয়ার জায়গা। হ্যাঁ কি এ বাবা, এটা কেউ শোয়ার জায়গা করে নিয়েছে দেখো। গুড মর্নিং বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। আজকে হচ্ছে ছাব্বিশে জানুয়ারি। ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের শুভেচ্ছা সবাইকে জানালাম, সকল দেশবাসীগণকে। আর আমি আজকে ছাব্বিশে জানুয়ারি, আজকে প্রজাতন্ত্র দিবস, তার সাথে আরেকটা দিনও ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের সাথে আরেকটা দিন, সেটা হচ্ছে আমার মা বাবার বিবাহবার্ষিকী। তা আজ হচ্ছে বিবাহবার্ষিকী। তো আজ আমরা ছোটোখাটো আজকে একটা সেলিব্রেশন করবো, একটা কেক নিয়ে আসবো, কেকটা কেক কাটা হবে। ওরা জানে না যে কেক ফেক নিয়ে আসার প্ল্যান হচ্ছে। আমি আর অর্পিতা গিয়ে একটা কেক নিয়ে আসবো, সামনে কেকের দোকান। তো কেক নিয়ে এসে একটা কেক কাটবো। ব্যাস, আজকে সেলিব্রেশনটা এইটুকুই রাখবো, কারণ আজকে আবার সন্ধ্যাবেলায় আমাদের বিয়েবাড়ি নিমন্ত্রণ আছে। তো সন্ধ্যাবেলায় কিছুই করা যাবে না, সেটা আমাদেরকে যেতে হবে। তো বিকেল বিকেল আজকে বেরিয়ে যাবো আমরা বিয়েবাড়ি নিমন্ত্রণের জন্য। তো চলুন আপনাদেরকে কেকের দোকানে নিয়ে যাবো, কেক কী কিনছি আমরা দেখাবো, আর কীরকম কী সেলিব্রেশন হচ্ছে আগে ব্লগেও দেখাবো, ফটো ফটো শেয়ার করবো। তো আপনারা আমার চ্যানেলটাকে ফলো করে নেবেন, তো আপনারা এরকম কন্টেন্ট আপনারা দেখতে পাবেন। আর আমি কোথাও ঘুরতে গেলেও আমি ভিডিও পাবলিশ করি। তো রিসেন্টলি আমি একটা ফেসবুকের পেজ খুলেছি, সেখানেও এইরকম ব্লগ টাইপের ভিডিওগুলো আমি সব দিতে থাকবো। তো আপনারা ওই ফেসবুকের পেজটাও ফলো করে নেবেন, লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম, তো আপনারা ফলো করে নেবেন, ইনস্টাগ্রামেও ফলো করে নেবেন আমাকে। তো এইসব ভিডিও ফটো আমি সব পোস্ট করতে থাকি, তো আপনারা সেগুলো দেখতে পাবেন। চলুন আগে ভিডিওটা দেখতে থাকুন। এটা anniversary র কেক, আর লিখে দিন মা আর বাবা।
মা বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মা বাবা লিখে দিন।
ইংলিশে করবো?
হ্যাঁ হ্যাঁ। সময় গড়িয়ে গেল, বিকেল হতে চললো, আমরা এবার বিয়ে বাড়ির জন্য বেরোবো। তার আগে কেক কাটিংটা হয়ে যাচ্ছে। হ্যাঁ, সে সকাল থেকে কেক কাটিং কেক কাটিং করে কেক কাটিং আর হয় না, যে বিকেলে রেডি ফেডি হয়ে এবার কেক কাটিং হবে, তারপরে আমরা বিয়ে বাড়ির জন্য বেরিয়ে যাব। তো এই কেক রেডি হয়ে গেছে, এই যে কেকটা রেডি করেছি, এই যে happy anniversary লেখা আছে। আর এই যে পাত্র রেডি হয়ে বসে আছে কেক কাটার জন্য, কিন্তু পাত্রী এখনো সাজছে। হ্যাঁ, এখনো সাজছে, পাত্র রেডি, পাত্রী সাজছে এখনো। ক বছর হলো?
Thirty six thirty six হ্যাঁ, উনিশশো উননব্বই জানুয়ারি।
হ্যাঁ, ছত্রিশ বছর। উনিশশো উনিশশো উননব্বই জানুয়ারি।
তাহলে ওইদিকে এগারো আর এইদিকে পঁচিশ, ছত্রিশ,
হ্যাঁ, ছত্রিশ বছর হয়ে গেল। বাবারে, ছত্রিশ বছর।
থার্টি সিক্স ইয়ার্স।
আরে লুসি, কিরে বাবা মা বিবাহবার্ষিকী, তুই কেক খাবি নাকি? একদম কেক খাবে না, এই শরীর খারাপ হয়েছিল, লিভার কাজ করছে না, কেক খাবে, মা আর খাবে, বিস্কুট চুপচাপ খাবে।
দেখো
এই যে মা এখনো রেডি হয়নি। রেডি হয়েছে? রেডি হয়েছ? না না ঠিক আছে, চলো রেডি হও।
হচ্ছে হচ্ছে পাঁচ মিনিট।
এবার রেডি হয়ে গেছে।
ও সবাই আছে, যে মিতা
লুচি পাটাতে, লুচি পাটাতে,
তুই বাবাকে ডাকো তো, বাবাকে ডাকো, বিস্কুটটা দিতে বলো।
পাটা, ডাক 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 বাবা।
তাড়াহুড়ো ছিল, দিদি আছে, এ আছে,
চলো কেকটা জ্বালাও।
দেরি হয়ে যাবে, সব কিছু করতে এখন দেরি হয়ে যাবে।
আস্তে আস্তে,
আর ঠিক আছে, ওই ওই তিনটে চলে গেছে বাস।
না তিনটে একটু
না, তিনটে চালাতে নেই।
না তিন জ্বালাতে নেই, ঠিক আছে। আধা হাফ না, ও তো এরপরে এখনও রেডি হবে রে বাবা।
সাইড দিয়ে করা, হাতে লেগে যাবে।
আমি করে নিচ্ছি এটা, আমি বিয়েগুলো করতে পারবো। এই তো কেক রেডি, পাত্র পাত্রী রেডি, আর পাত্র পাত্রীর বিটি পাশে বসে আছে, ঠিক আছে, আমরাও রেডি।
আমার মেয়েটা এই পাত্রীর
হ্যাঁ চলো এবার কেকটা কাটা হোক। এই ইয়ে ছুরিটা দাও,
কাঁইচিটা করে
কাঁচি দিয়ে কেক কাটবে।
কাইজি বলছি, ছুরিটা দিয়ে কেকটা কাটে। হ্যাঁ সরো, চলো কাটো। Happy anniversary, happy anniversary.
Happy anniversary both of you.
হ্যাঁ ছত্রিশ বছর হয়ে গেল।
দুজন মিলে কাটতে হয়, তুমি একা কাটছো
দুজনকে হাত দিয়ে একসাথে দুজনে ধরো ছুরিটা।
একসাথে একসাথে দুজন।
দুজনে মিলে কাটতে হবে, তুমি একা ধরছো কেন?
হ্যাঁ নামাও, হ্যাঁ কাটো কাটো। Happy anniversary to you, happy anniversary to you.
Happy anniversary to you.
Lucy ball, Lucy ball,
Lucy বলো happy anniversary.
বাবা মাকে বলো happy anniversary বলো। ও খালি বাবাকে ডেকে যাচ্ছে, খালি বলছে বিস্কুটটা দাও না। একে অপরকে কেকটা খাই দাও, খাওয়াও। চলো উঠছে, তোমরা নিজের মতো করতে থাকো, ক্যামেরা ফটো তুলে নেবো ঠিক।
তুমি আমাকে খাই দাও বাস।
হ্যাঁ
অর্পিতা
এই তো, হ্যাঁ সাবাস, আরে দারুণ পোজ, দারুণ পোজ।
হ্যাঁ দারুণ পোজ দাও। এটা ওই দিক থেকে হাতটা উল্টো হয়ে যাচ্ছে।
ঠিক আছে ঠিক আছে, নাও।
বলছে আজকে আমাদের বিয়ে বাড়ির জন্য আমরা কাউকে আমরা ইয়ে করতে পারিনি।
আজকে বিয়ে বাড়ি আমাদের আছে, চলো। হ্যাঁ দারুণ, মাকে খাই দাও।
হইয়া খাই না তো।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ।
অধীর আগ্রহ অপেক্ষা করছে, কিন্তু ও পাবে না, এই কেকটা ওর জন্য নয়।
ইয়াস, ওইদিকে দেখি।
দাঁড়া দাঁড়া, আমি উঠি।
দেখবে। হুম ঠিক আছে, হ্যাঁ বাবা তাকাও, দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা বাবা, দাঁড়া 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 বাবা তাকাও, ঠিক আছে।
ঠিক আছে, তুই সানিয়ে বলে
আগে মাকে খাই দিই, লাভ
এদিকে দেখাও,
ঠিক আছে। কেকগুলো খেয়ে যাচ্ছ, মিষ্টি তো। হুম
আমার
ঠিক আছে। হ্যাঁ
তোকে খাই দি।
কাটো
এ তুই একদম না, ওকে একদম দেবে না। সরি, তাকাচ্ছে এদিকে।
এদিকে দেখাও।
না বেটা,
আর আমি সরে যাই।
দাও ইয়ে কাটো, দাও।
এই ফ্রেমে থাকো, এই ফ্রেমে থাকো, বাবা ঠিক খাই দিব, অল্প কাটো।
না না, তোর বাবা।
হ্যাঁ ঠিক আছে, বাস বাস। হুম
ঠিক আছে,
ঠিক আছে।
দাঁড়া, একটা সেলফি তোলা হয়ে যাক।
হুম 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 দাঁড়া,
এবার এবারে চারজন মিলে শুরু করো।
ব্যাক করো, ব্যাক করো।
তাহলে কেক কাটিং পর্ব শেষ আজকের মতো এখানেই। হ্যাঁ, ছত্রিশতম বিবাহবার্ষিকী পালন হয়ে গেল। আমাদেরকে আমাদের একটা বিয়েবাড়ির নিমন্ত্রণ আছে, তো বিয়েবাড়ির জন্য যেতে হবে, এখনই আমরা বেরোচ্ছি। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে এই ব্লগটা এখানেই শেষ করলাম। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আপনারা একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর ফেসবুক ইনস্টাগ্রামের আমি সব লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, একটু লিঙ্কগুলো ক্লিক করে আমাকে একটু ফলো করে নেবেন, সেখানেও আমি এই ভিডিও ফটো সব পোস্ট করতে থাকি। তো আপনারা যদি দেখতে ইচ্ছুক হন তাহলে সেইগুলোতে লাইক করে দিলে আপনারা দেখতে পাবেন। ঠিক আছে, চলুন ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।